অধ্যায় 2, পছন্দসমূহ। আমরা সকলেই এই পৃথিবীতে একই রকম নগ্ন, ভীত এবং অজ্ঞভাবে এসেছি। এভাবে পৃথিবীতে আসার পর যে জীবনটা আমরা শেষ করি তা মূলত আমাদের সমস্ত পছন্দের একটা সঞ্চয়। আমাদের পছন্দগুলো আমাদের সেরা বন্ধু যেমন হতে পারে, তেমনি হতে পারে আমাদের সবচাইতে বড় শত্রু। এগুলো আমাদের লক্ষ্যে পৌঁছে দিতে পারে বা আমাদের সফলতা আমাদের থেকে বহু দূরে নিয়ে গিলে ফেলতে পারে। বিষয়টা ভেবে দেখুন, আপনার জীবনে এই মুহূর্তে যা কিছু আছে তার সবকিছু এ কারণেই আছে যে আপনি প্রথমে কোনো না কোনো বিষয়ে কিছু না কিছু পছন্দ করেছিলেন। এই পছন্দই হচ্ছে আপনার প্রতিটি ফলাফলের মূল। প্রতিটি পছন্দ থেকে এমন আচরণ তৈরি হয় যা সময়ের সাথে সাথে অভ্যাসে পরিণত হয়। আপনার পছন্দ যদি খারাপ হয়, নতুন করে আরো কঠিন কাজ বাছাই করতে আপনি বাধ্য হবেন। যদি আপনি নিষ্ক্রিয় থাকেন, তাহলে ভালো মন্দ যেটাই আসুক সেটা আপনাকে গ্রহণ করতে হবে। আসল কথা হলো, আপনার পছন্দ আপনি ঠিক করেন, তারপর সেই পছন্দগুলোই আপনাকে তৈরি করে নেয়। যত সামান্যই হোক, প্রতিটি সিদ্ধান্তই আপনার জীবনের গতিপথকে বদলে দেয়। কলেজে যাবেন কিনা, কাকে বিয়ে করবেন, গাড়ি চালানোর আগে ড্রিঙ্কস করবেন কিনা, গাল গল্পে লিপ্ত হওয়া অথবা চুপ থাকা, কাউকে ভালোবাসার কথা বলা কিংবা না বলা, এরকম প্রতিটি পছন্দ আপনার জীবনের কম্পাউন্ড এফেক্টের উপর প্রভাব ফেলে। আপনার জীবন বিকাশে ভূমিকা রাখবে এমন পছন্দগুলোর ব্যাপারে যত্নশীল হওয়া নিয়েই এই অধ্যায়টি। জটিল মনে হলেও এটি আসলে এতটাই সরল যে আপনি অবাক হবেন। আপনার বাছাই করা জিনিসগুলোর 99% অর্থাৎ 99% আর আপনার অজান্তে হবে না। আপনার প্রতিদিনের সাধারণ কাজগুলোর বেশিরভাগই আর আপনার পূর্ব সম্পাদিত কাজের প্রতিক্রিয়া হিসেবে আসবে না। আপনি নিজেকে জিজ্ঞাসা করুন, আমার কয়টি আচরণ আমি নিজে থেকে করতে চেয়েছি, আমি সচেতনভাবে করতে চাইনি, তবুও প্রতিদিন করে যাচ্ছি। এমন কি কি কাজ আমার দ্বারা হচ্ছে? নিজেকে প্রশ্ন করুন, উত্তরও পেয়ে যাবেন। কম্পাউন্ড এফেক্ট দ্বারা শক্তিশালী হয়ে আমি নিজের জীবন এবং কর্মজীবনকে পরিবর্তন করতে সমর্থ হয়েছি। সেই একই কৌশল অবলম্বন করে আপনি সেসব রহস্যের জট খুলতে পারবেন যা আপনাকে ভুল পথে টেনে নিয়ে যাচ্ছে। ভুল পথে বারবার হোঁচট খাওয়ার আগে আপনি নিজেকে থামাতে সক্ষম হবেন। আপনি সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে এমন অভিজ্ঞতা অর্জন করতে সমর্থ হবেন যা আপনাকে সব সময় এগিয়ে যেতে সাহায্য করবে। আপনার সবচেয়ে বড় চ্যালেঞ্জ এটা নয় যে আপনি ইচ্ছাকৃতভাবে বাজে সিদ্ধান্ত গ্রহণ করেছেন।
সেটা হলে তা সহজেই সমাধান করা যেত। আপনি সবসময় আপনার পছন্দ দ্বারা পরিচালিত হন, এটাই আপনার আসল চ্যালেঞ্জ। প্রায় সময় আপনি এমনকি জানেনও না যে আপনি নিজেই এই পছন্দটি বাছাই করেছেন। আমাদের পছন্দগুলো প্রায় আমাদের সংস্কৃতি এবং ছেলেবেলার শিক্ষা দীক্ষা থেকে গড়ে ওঠে। আমাদের দৈনন্দিন আচরণ ও অভ্যাসের মধ্যে সেগুলো এমনভাবে জড়িয়ে থাকে তাকে যে মনে হয় সেগুলো আমাদের নিয়ন্ত্রণের বাইরে। চাইলেই আমরা আমাদের শিশুকালের সকল আচরণ ও অভ্যাসকে নিয়ন্ত্রণ করতে পারি না। কেউই মোটা হয়ে ওঠার, দেউলিয়া হওয়ার বা বিবাহ বিচ্ছেদের ইচ্ছা পোষণ করেন না, কিন্তু মাঝে মাঝে এসব পরিস্থিতি তৈরি হয়ে থাকে, যা মূলত আমাদের ছোট ছোট পছন্দেরই ফলাফল। হাতি কখনো কামড়ায় না। আপনাকে কি কখনো কোন হাতি কামড়েছে? নিশ্চয়ই না। কিন্তু মশার ব্যাপারটা কেমন না? এই ক্ষুদ্র জীবটি আপনাকে ঠিকই কামড় দেবে। অনেক সময় দেখা যায় কিছু কিছু মানুষের কেরিয়ার ছোট্ট একটা ভুলের কারণে নষ্ট হয়ে যায়। যেমন ধরুন, বিখ্যাত একজন কৌতুক অভিনেতা কমেডি করার সময় বর্ণবাদী কিছু লোকজন বলে ফেললেন, মানবতাবাদী একজন মানুষ মদ খেয়ে মাতাল হয়ে ইহুদি বিদ্বেষী কিছু বললেন। সমকামী অধিকারের বিরোধী একজন সিনেটর রেস্ট রুমে সমকামিতা করার জন্য ব্যাকুলভাবে অনুরোধ করার সময় ধরা পড়লেন, বা একজন খুব বিখ্যাত মহিলা টেনিস খেলোয়াড় অনিয়ন্ত্রিতভাবে একজন কর্মকর্তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করলেন। এগুলো তাদের কেরিয়ার ধ্বংস করে দিতে পারে। আমাদের বেশিরভাগের ক্ষেত্রে ছোট ও আপাত দৃষ্টিতে তুচ্ছ পছন্দগুলোই মারাত্মক উদ্বেগের বিষয়। আমি সেই সিদ্ধান্তগুলো নিয়ে কথা বলছি যেগুলো আপনার জীবনে কোনোই পরিবর্তন আনে না বলে আপনি মনে করেন। আপাত দৃষ্টিতে কম গুরুত্বপূর্ণ এই সিদ্ধান্তগুলোই আপনাকে সফলতার পথ থেকে পুরোপুরি লাইনচ্যুত করে দিতে পারে। ফর এক্সাম্পল, আপনি একটা সোডা আর এক প্যাকেট পটেটো চিপস খাওয়ার পর হঠাৎ বুঝতে পারলেন যে কোনো স্বাস্থ্যকর খাবার ছাড়াই আপনি সারাটা দিন কাটিয়ে দিয়েছেন, যদিও আপনি ক্ষুধার্ত ছিলেন না। আপনি টিভি দেখে, সেটি শিক্ষামূলক প্রামাণ্যচিত্র হলেও, অনর্থক সময় নষ্ট করার পর বুঝতে পারলেন যে আপনার একটি গুরুত্বপূর্ণ প্রেজেন্টেশনের প্রস্তুতি নেওয়ার দরকার ছিল। আপনি বিনা কারণেই ভালোবাসার মানুষকে মিথ্যা কথা বললেন, যেখানে হয়তো সত্য বললেই ভালো হতো। আপনি চিন্তা ভাবনা না করেই কিছু একটা পছন্দ করেছেন, আর যতক্ষণ এমন অসচেতনভাবে আপনার পছন্দগুলো নির্বাচন করবেন ততক্ষণ সে অকার্যকর আচরণ পরিবর্তন করতে এবং সেটিকে ফলপ্রসূ অভ্যাসে পরিণত করতে পারবেন না।
এখন সময় জেগে ওঠার এবং নিজের কার্যকর পছন্দগুলো নির্বাচন করার। বছর জুড়ে ধন্যবাদ জানানো। অন্যের দিকে আঙুল তোলা অনেক সহজ, তাই না? আমার খারাপ বসের কারণে আমি সামনে এগোতে পারছি না। আমার প্রমোশনটা হয়েই যেত, কিন্তু আমার বিশ্বাসঘাতক সহকর্মীর জন্য সেটা হচ্ছে না। আমি সবসময় মন মেজাজে খারাপ থাকে, কারণ আমার বাচ্চারা আমাকে পাগল করে দিচ্ছে। কয়েক বছর আগে আমার এক বন্ধু তার স্ত্রী সম্পর্কে অভিযোগ করছিল। আমার পর্যবেক্ষণ থেকে বলছি, তিনি একজন অসাধারণ মহিলা ছিলেন এবং আমার বন্ধুটির সৌভাগ্য যে সে তাকে স্ত্রী হিসেবে পেয়েছিল। আমি তাকে অনেক বুঝিয়েছিলাম, তবুও তার যাবতীয় সমস্যা ও দুঃখের জন্য সে তার স্ত্রীকে দায়ী করে যাচ্ছিল। এই পর্যায়ে আমি তাকে এমন একটি অভিজ্ঞতার কথা শেয়ার করলাম যা আক্ষরিকভাবেই আমার দাম্পত্য জীবনকে পরিবর্তন করে দিয়েছিল। একবার thanks giving এর সময় আমি আমার স্ত্রীকে ধন্যবাদ জানানোর সিদ্ধান্ত নিয়েছিলাম। তার যে দিকগুলো আমার ভালো লাগে প্রতিদিন আমি তা লিখে রাখতাম। সে তার বন্ধুদের সাথে কিভাবে আচরণ করে, কিভাবে সে আমার কুকুরের যত্ন নেয়, তার বিছানা গোছানো, কি করে এত সুস্বাদু খাবার রান্না করে, তার যে দিকগুলো আমাকে ছুঁয়ে যেত, তার যে গুণ, বৈশিষ্ট্য বা দক্ষতা আমি আবিষ্কার করতাম, সারা বছর ধরে সেসব কথা আমি গোপনে লিখে রাখতাম। পরবর্তী thanks giving এ আমি যখন তাকে লেখাটি দিয়েছিলাম, সে চিৎকার করে কেঁদে বলেছিল যে এটি তার জীবনে দেখা সেরা উপহার। এমনকি তার জন্মদিনের আমি যে তাকে BMW দিয়েছিলাম তার চেয়েও মূল্যবান। মজার ব্যাপার হলো, এই উপহারটির দ্বারা সবচেয়ে বেশি প্রভাবিত হয়েছিলাম আমি নিজে। এই লেখাগুলো আমাকে আমার স্ত্রীর ইতিবাচক দিকগুলোতে ফোকাস করতে বাধ্য করেছিল। সে যে ভালো কাজগুলো করছিল আমি সচেতনভাবে সেগুলো খুঁজে নিয়েছিলাম। আমি আবারও গভীরভাবে তার এই শক্তিশালী মানসিকতা আমার জীবনে দারুণ বিপ্লব ঘটিয়েছিল। নিজের ব্যাপারে সর্বদাই আমার শতভাগ নিয়ন্ত্রণ ছিল। অতীত, বর্তমান ও ভবিষ্যতে বলির পাঠা হওয়ার সম্ভাবনা থেকে মুক্ত থাকার সিদ্ধান্তটি বেছে নেয়ার মাধ্যমে আমি জ্যাকপট জয় করেছিলাম। আমার ভবিষ্যৎ নিয়ন্ত্রণের সীমাহীন শক্তি আমি অর্জন করেছিলাম। সৌভাগ্যের অধিকারী হওয়া। আপনি মনে করেন যে আপনি হতভাগ্য, তবে বাস্তবিক অর্থে এটি একটি অজুহাত মাত্র। নিরবচ্ছিন্নভাবে ধনী, সুখী ও সুস্বাস্থ্যের অধিকারী হয়ে ওঠা অথবা দরিদ্র, হতাশাগ্রস্ত ও স্বাস্থ্যহীন হয়ে ওঠার মধ্যে পার্থক্য হচ্ছে সেই সব পছন্দ যা আপনি সারা জীবন ধরে নির্ধারণ করে আসছেন। আর কোনো কিছুতেই এই পার্থক্য তৈরি হবে না। সৌভাগ্যের বিষয় এই যে আমরা সকলেই ভাগ্যবান। আপনি যদি জীবিত থাকেন, আপনার স্বাস্থ্য যদি ভালো থাকে, আর আপনার যদি কিছু খাবার থাকে, তাহলে আপনি নিঃসন্দেহে ভাগ্যবান।
ভাগ্যবান হওয়ার সুযোগ প্রত্যেকেরই রয়েছে, কেননা স্বাস্থ্য ও পুষ্টির বাইরে সৌভাগ্য কেবলই ধারাবাহিক পছন্দের ফল। আমি যখন রিচার্ড ব্র্যানসনকে জিজ্ঞাসা করলাম যে তার সফলতার পেছনে তার ভাগ্যের কোনো ভূমিকা আছে কিনা, তিনি উত্তর দিয়েছিলেন, হ্যাঁ, অবশ্যই আমরা সবাই ভাগ্যবান। আপনি যদি একটি মুক্ত সমাজে বাস করেন তবে আপনি ভাগ্যবান। সৌভাগ্য আমাদের প্রতিদিন ঘিরে থাকে। আপনি শনাক্ত করতে পারেন বা না পারেন, আমাদের জীবনে প্রতিদিনই সৌভাগ্যজনক ঘটনা ঘটছে। আমি অন্য কারো চেয়ে বেশি ভাগ্যবান বা হতভাগ্য হতে পারি না। পার্থক্যটি হল, সৌভাগ্য যখন ভাগ্য আমার কাছে এসেছিল, আমি তাকে লুফে নিয়েছিলাম। একটি পুরনো প্রবাদ আমরা প্রায়ই শুনতে পাই, প্রস্তুতির সঙ্গে যখন সুযোগ মেলে তখন সেটাই সৌভাগ্য। আমি মনে করি সৌভাগ্যের আরও দুটি উপাদান রয়েছে। সৌভাগ্য অর্জনের পূর্ণাঙ্গ সূত্র: প্রস্তুতি অর্থাৎ ব্যক্তিগত ক্রমবিকাশ যোগ মনোভাব অর্থাৎ বিশ্বাস বা মানসিকতা যোগ সুযোগ অর্থাৎ একটি ভালো কিছু যা আপনার কাছে ধরা দিচ্ছে যোগ ক্রিয়াকর্ম অর্থাৎ এই ব্যাপারে কিছু করা সমমান ভাগ্য। প্রস্তুতি: ধারাবাহিকভাবে নিজেকে উন্নত করা এবং প্রস্তুত করার মাধ্যমে আপনার দক্ষতা, জ্ঞান ও অভিজ্ঞতার উন্নতি করার মধ্য দিয়ে দুর্দান্ত সুযোগগুলোর গ্রহণের সুবিধা নিতে পারেন। তারপরে আপনিও হতে পারেন আর্নল্ড পামারের মতো, যিনি 2009 সালের ফেব্রুয়ারিতে সাকসেস ম্যাগাজিনকে বলেছিলেন, এটি একটি মজার বিষয়, আমি যত বেশি অনুশীলন করছি ততই সৌভাগ্যের দেখা পাচ্ছি। মনোভাব, এখানেই ভাগ্য বেশিরভাগ লোকে এড়িয়ে চলে। স্যার রিচার্ড এই বিশ্বাস করেন যে আমাদের প্রত্যেকের চারপাশেই সৌভাগ্য রয়েছে। আপনি যার সন্ধান করেন না তা দেখতেও পারেন না, আপনি যা বিশ্বাস করেন না তার সন্ধানও করেন না। সুযোগ, আপনার পক্ষে নিজের ভাগ্য তৈরি করে নেওয়া সম্ভব, তবে আমি এখানে যে ভাগ্যের কথা বলছি তা সুপরিকল্পিত নয়। এটি প্রত্যাশার চাইতেও দ্রুত বা ভিন্নভাবে আসে। ভাগ্য জোর করে আনার মতো কোনো বিষয় নয়। এটি একটি প্রাকৃতিক ঘটনা এবং এটি প্রায়ই নিজের মতো করেই প্রকাশিত হয়। ক্রিয়া, এটা হচ্ছে সেই জায়গা যেখানে আপনি এসে পৌঁছেছেন। তবে এই সৌভাগ্য আপনার কাছে যেভাবেই এসে ধরা দিক না কেন, এটা নিয়ে কাজ করার দায়িত্ব এখন আপনার।
UHK অর্থাৎ ইউনিভার্সিটি অব হার্ড নক্স এই শিক্ষার উচ্চ মূল্য। প্রায় এক দশক আগে আমাকে একটি নতুন স্টার্ট আপ উদ্যোগে অংশীদার হতে বলা হয়েছিল। আমি সেই ব্যবসায় প্রচুর পরিমাণে অর্থ বিনিয়োগ করেছিলাম এবং 2 বছর সেটা নিয়ে অক্লান্ত পরিশ্রম করেছিলাম। অতঃপর আমি আবিষ্কার করলাম যে আমার পার্টনার সেখানে চরম অব্যবস্থাপনা করে রেখেছে এবং সমস্ত অর্থ অপব্যয় করে ফেলেছে। এর ফলে আমার $330,000-এরও বেশি ক্ষতি হয়েছে। আমি তার বিরুদ্ধে মামলা করার চেষ্টা করিনি, বরং তার ব্যক্তিগত পরিস্থিতির জন্য পরে তাকে আরো অর্থ দিয়েছি। এই লোকসানটা আসলে আমারই দোষ ছিল, কারণ আমি তার ব্যাকগ্রাউন্ড এবং ব্যক্তিগত চরিত্র সম্পর্কে পর্যাপ্ত না জেনেই তার অংশীদার হতে রাজি হয়েছি। আমাদের ব্যবসার সময় আমি যা প্রত্যাশা করেছিলাম তা যাচাই বাছাই করে দেখিনি। আমি একথা বলে আমার ন্যায্য পাওনা আদায় করতে পারতাম যে আমি তাকে বিশ্বাস করেছিলাম, কিন্তু আসল কথা হলো দোষ আমার, কেননা হিসাব নিকাশের ব্যাপারগুলো আমি যত্ন সহকারে যাচাই করিনি। আমি ব্যবসার জন্য পুরোপুরি দায়বদ্ধ না থাকলেও শেষ পর্যন্ত ফলাফলগুলোর জন্য আমার দায় ছিল। আমি যখন অন্যায়গুলো সম্পর্কে জানতে পেরেছিলাম, তখন এর সাথে নতুন করে লড়াইয়ের জন্য আমি সময় ব্যয় করতে চাইনি। এর পরিবর্তে আমি আমার ভুলগুলো থেকে নতুন করে শিক্ষা নিলাম এবং পথ পাল্টালাম। আমি এখন আপনাকেও তাই করার জন্য চ্যালেঞ্জ জানাই। আপনার সাথে যেটাই ঘটে থাকুক তার সম্পূর্ণ দায়িত্ব গ্রহণ করুন, তাহলে ভালো হোক বা মন্দ, জয় বা পরাজয়। আমার পরামর্শদাতা জিম রন বলেছিলেন, আপনি যেদিন শৈশব থেকে যৌবনে পদার্পণ করেন সেই দিনই নিজের জীবনের পুরো দায়িত্ব গ্রহণ করবেন। আজকের দিন থেকেই নিজের জীবনের জন্য শতভাগ দায়িত্ব গ্রহণের জন্য প্রস্তুত হন। যাবতীয় অজুহাত ঝেড়ে ফেলে দিন। এই সত্য মেনে নিন যে আপনি যতক্ষণ আপনার পছন্দগুলোর জন্য নিজেকে দায়বদ্ধ করতে প্রস্তুত থাকবেন, ততক্ষণ পর্যন্ত সেগুলো নির্বাচনের ক্ষেত্রে আপনি স্বাধীন। নিয়ন্ত্রণ নিজের আয়ত্তে রাখার এখনই উপযুক্ত সময়। আপনার গোপন অস্ত্র আপনার স্কোর কার্ড। আমি আমার ব্যক্তিগত উন্নয়নে ব্যবহার করেছি এমন সেরা কৌশলগুলো আপনাকে দেখাতে চলেছি। এই কৌশল আমাকে সারাদিনের পছন্দগুলোকে নিয়ন্ত্রণে সহায়তা করে এবং আমার অভ্যাস ও আচরণকে ইতিবাচকভাবে পরিচালিত করে থাকে। ঠিক এই মুহূর্তে আপনার জীবনের এমন একটি ক্ষেত্র বেছে নিন যেখানে আপনি সর্বাধিক সফল হতে চান। আপনি কি ব্যাংকে আরো বেশি টাকা চান? একটি ট্রিমার ওয়েস্ট লাইন চান? আয়রন ম্যান ইভেন্টে প্রতিযোগিতা করার শক্তি? আপনার স্ত্রী বা বাচ্চাদের সাথে আরো ভালো সম্পর্ক? আপনি কোথায় পৌঁছাতে চান তার একটি চিত্র তৈরি করুন। আরো ধনী, আরো সুখী ইত্যাদি বিভিন্ন ক্ষেত্রের নাম উল্লেখ করতে পারেন।
পরিবর্তনের প্রথম পদক্ষেপ হল সচেতনতা। আপনি যে অবস্থানে আছেন সেখান থেকে শুরু করতে চাইলে আপনাকে সেসব পদক্ষেপের ব্যাপারে সচেতন হতে হবে যেগুলো আপনাকে আপনার গন্তব্য থেকে দূরে সরিয়ে দেয়। আপনার পরিকল্পনা সম্পর্কে সচেতন হতে সহায়তা করার জন্য আমি চাই আপনি আপনার জীবনের যে ক্ষেত্রটিতে উন্নতি করতে চান তার সাথে সম্পর্কিত প্রতিটি কাজকে ফলো করুন। যদি আপনি ঋণ থেকে মুক্ত হতে চান তাহলে আপনার খরচ করা প্রতিটি পয়সার হিসাব রাখুন। যদি আপনি স্থির করেন যে আপনি ওজন হ্রাস করতে চান তাহলে যা কিছু খাচ্ছেন তা বুঝে শুনে খান। যদি আপনি কোনো অ্যাথলেটিক ইভেন্টের জন্য প্রশিক্ষণ নেয়ার সিদ্ধান্ত নিয়ে থাকেন তাহলে আপনার প্রতিটা পদক্ষেপ আর সব কাজের হিসাব রাখবেন। এসব হিসাব রাখার জন্য আপনার প্রয়োজন একটি নোটবুক। যতটা সম্ভব প্রতিদিন সেখানে লিখে রাখবেন। কোনো অজুহাত দেখাবেন না। ভাববেন কেউ যেন আপনার উপর নজর রাখছে। নোট রাখার ক্ষেত্রে কোনো অবহেলা করবেন না। এ পদ্ধতি চর্চা করার ফলে আপনি আপনার সিদ্ধান্তগুলোর ব্যাপারে আরো অনেক বেশি সচেতন হয়ে উঠবেন। তবে জিম রন বলেছেন, যা করা সহজ তা না করাও সহজ। কাজের জটিলতার মধ্যে কোনো জাদু নেই। জাদু আছে সহজ কাজগুলো বারবার ও দীর্ঘ সময় ধরে করার মধ্যে। এটাই কম্পাউন্ড এফেক্টের বিস্ময়। সুতরাং আপনার জীবনের সফল হওয়ার ক্ষেত্রে যে উপাদানগুলোর ভূমিকা রয়েছে সেগুলোকে অবহেলা করবেন না। সফল ব্যক্তি এবং অসফল ব্যক্তির মধ্যে সবচেয়ে বড় পার্থক্য হল সফল ব্যক্তি যা করতে চান অসফল ব্যক্তি তা করতে চান না। মনে রাখবেন, জীবনে বহুবার এটা আপনার কাজে আসবে যখন আপনি ক্লান্তিকর ও কঠিন পছন্দগুলোর মুখোমুখি হবেন। অর্থের জাল। আমি আমার ফাইন্যান্স নিয়ে বোকার মতো কাজ করার পর ট্র্যাকিং এর ক্ষমতা সম্পর্কে বুঝতে শিখেছি। আমার বয়স যখন 20-এর কাছাকাছি তখন আমি রিয়েল এস্টেট ব্যবসা করে প্রচুর টাকা আয় করেছি। তখন আমার অ্যাকাউন্টেন্ট জানালেন আপনার $1,00,000 বেশি ট্যাক্স বকেয়া। আমি বললাম, আমার কাছে এই পরিমাণ অর্থ নগদ নেই। তিনি বললেন, আপনি বেশ কয়েকবার তা সংগ্রহ করেছেন, নিশ্চয়ই আপনি ট্যাক্সের টাকা আলাদা করে রেখেছেন। কিন্তু আমি আলাদা করে রাখিনি, আমি বললাম। তিনি জানতে চাইলেন, তাহলে টাকাগুলো গেল কোথায়? আসলে টাকাগুলো কিভাবে জলের মতো খরচ হয়ে গিয়েছিল আমি তা খেয়ালও করিনি। তারপরে আমার হিসাব রক্ষক আমার একটা বড় উপকার করেছিলেন। তিনি আমাকে একটি নোটবুক ধরিয়ে দিয়েছিলেন। আমি সেখানে সব ধরনের খরচের হিসাব লিখে রাখতাম এবং 30 দিন ধরে আমি এই কাজটি করতে থাকলাম।
নতুন স্যুটের জন্য $1000 হোক কিংবা টায়ারে পাম্প করে আনতে 50 সেন্ট হোক, এগুলো সবই নোটপ্যাডে লিখে রাখতাম। টানা 30 দিন টাকা হিসাব রাখার ফলে আমার ভেতর নতুন এক ধরনের সচেতনতা সৃষ্টি হয়েছিল। অর্থ ব্যয়ের ক্ষেত্রে একটি শৃঙ্খলা তৈরি হয়েছিল। আমি অপ্রয়োজনীয় কিছু কেনা থেকে বিরত থাকতে শুরু করেছিলাম। টাকা খরচের ব্যাপারে সচেতন হওয়ায় আমি অবসর জীবনের জন্য সঞ্চয়ও শুরু করতে পেরেছিলাম এবং একসময় অনেক জমাও করে ফেলেছিলাম। সে জমানো অর্থ সম্পদ দিয়ে আমার ভবিষ্যৎ অবসর জীবন ভালোই কাটবে এই প্রত্যাশা রাখি। যেসব ক্ষেত্রে আগে অনেক বাজে খরচ করে ফেলতাম, সেখানে অর্থ বাঁচানোর জায়গা খুঁজে পাচ্ছিলাম। এই ট্র্যাকিং অনুশীলনটি এত ভালো কাজ করেছে, বাস্তবে আমি আমার অন্যান্য আচরণ পরিবর্তন করার ক্ষেত্রেও এটি বহুবার ব্যবহার করেছি। কয়েক বছর ধরে আমি কি খাওয়া দাওয়া করেছি, আমি কতটা অনুশীলন করেছি, দক্ষতার উন্নতি করতে কতটা সময় ব্যয় করেছি, এমনকি পরিবার, বন্ধু বান্ধব বা স্ত্রীর সাথে সম্পর্কের উন্নতির দিকে আমি লক্ষ্য রেখেছি। এর ফলাফলগুলোও হয়েছে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এই বইটি কেনার মাধ্যমে আপনি মূলত আমার মতামত ও আপনার চলার পথের কিছু দিক নির্দেশনার জন্য অর্থ ব্যয় করেছেন। এখানে আমি অত্যন্ত কঠোর এবং আপোষহীন এবং আপনাকে অন্তত একটি সপ্তাহের জন্য নিজের আচার আচরণ ট্র্যাক করার জন্য জোর দিচ্ছি। এই বইটি আপনাকে বিনোদন দেওয়ার জন্য লেখা হয়নি, এটি লেখা হয়েছে আপনাকে ফলাফল পেতে সাহায্য করার জন্য। এই বই থেকে ফলাফল পেতে আপনাকে কিছু পদক্ষেপ নিতে হবে, কেননা আপনি জীবনকে নিজের পছন্দ মতো চালিত করতে পারছেন না। আপনি লাইনচ্যুত হয়ে গেছেন। আবার সঠিক লাইনে ফিরে আসতে প্রয়োজন ট্র্যাকিং। ট্র্যাকিং আসলে জীবনের ট্র্যাক ফিরে পাওয়ার উপায়। আপনি কি জানেন ভেগাসের ক্যাসিনোগুলো এত টাকা উপার্জন করে কিভাবে? কারণ তারা প্রতি টেবিল, প্রতিটি বিজয়ী প্রতি ঘন্টা ট্র্যাক করে। অলিম্পিক প্রশিক্ষকেরা কেন সবচেয়ে বেশি ডলার পান? কারণ তারা তাদের ক্রীড়াবিদদের জন্য প্রতিটি ওয়ার্কআউট, প্রতিটি ক্যালোরি এবং প্রতিটি মাইক্রোনিউট্রিয়েন্ট ট্র্যাক করেন। সাফল্য ব্যক্তি মাত্রাই ট্র্যাকার হয়। আমি চাই এই মুহূর্ত থেকে আপনি নিজের জীবন ট্র্যাক করুন। আপনার উদ্দেশ্য সফল করতে লক্ষ্যকে আয়ত্তের মধ্যে নিয়ে আসুন। ট্র্যাকিং একটি সহজ অনুশীলন, এটি কার্যকর একটি প্রক্রিয়া, কেননা এটি সফলতার জন্য প্রয়োজনীয় পদক্ষেপগুলোর ক্ষেত্রে আপনাকে সচেতন করে তোলে। আমি চাই আপনি ঠিক কতটা সক্ষমতার সঙ্গে আপনার কাজটি করছেন সে সম্পর্কে আপনি পরিষ্কার ধারণা রাখুন। নিজেকে এমনভাবে ট্র্যাক করুন যেন আপনি একটি মূল্যবান বস্তু। আমি আপনাকে ট্র্যাকিং আরম্ভ করার পরামর্শ দিচ্ছি, কেননা এটি করলে আপনি আপনার জীবনে আমূল পরিবর্তন আনতে পারবেন, বিপ্লব ঘটিয়ে ফেলতে পারবেন আপনার জীবন চর্চায়।
ধীর স্থির এবং সহজ থাকুন, অস্থির হবেন না। আমরা সহজ ও ধীর স্থিরভাবে কাজ করব। সপ্তাহে মাত্র একটি অভ্যাসকে আমরা ট্র্যাক করব। এমন একটি অভ্যাস খুঁজে বের করুন যেটার উপর আপনার সম্পূর্ণ নিয়ন্ত্রণ আছে। একবার আপনি কম্পাউন্ড এফেক্টের সুফল পেতে শুরু করলে তার স্বাভাবিকভাবেই জীবনের অন্যান্য ক্ষেত্রেও আপনি এই অভ্যাস চর্চা করতে চাইবেন। ধরা যাক আপনি খাদ্যাভ্যাস নিয়ন্ত্রণের চেষ্টা করছেন, কারণ আপনি দৈহিক ওজন হ্রাস করতে চান। আপনার কাজটি হলো আপনি কখন কি খাবেন তার একটা ছোট্ট তালিকা প্রস্তুত করুন এবং যে খাবারগুলো খাবেন না সেটাও লিখে রাখুন। এই লিখে রাখার ব্যাপারটা খুব সাধারণ, কিন্তু এটা বাস্তবায়ন করলেই আপনি এর প্রভাব দেখতে পারবেন। আপনি একটি অভ্যাস ও সেটা নিয়ে কাজ করার জন্য একটি তারিখ নির্বাচন করুন। নিচের ছক অনুযায়ী কাজ শুরু করুন। আমি অমুক বিষয়ে ট্র্যাকিং শুরু করতে চলেছি অমুক তারিখে। ট্র্যাকিং কেমন হবে? এটি পুরোপুরি গোছালো এবং নিয়মিত হবে। প্রতিদিন একটি নতুন পৃষ্ঠার উপরে তারিখ লিখে শুরু করবেন এবং ট্র্যাক রাখা শুরু করবেন। ট্র্যাকিং এর প্রথম সপ্তাহের পর আপনি এর ফলাফল দেখে অবাক হয়ে যাবেন। প্রথম সপ্তাহে আপনি যে ফলাফল পাবেন তাতে করে নিজের অজান্তেই আপনি পরের 2 সপ্তাহেও এই ট্র্যাকিং চালিয়ে যেতে চাইবেন। 3 সপ্তাহ কেন? মনোবিজ্ঞানীরা বলে থাকেন, কোনো কাজ আপনি 3 সপ্তাহ ধরে অনুশীলন না করা পর্যন্ত সেটি অভ্যাসে পরিণত হয় না। এটি কোনো বিজ্ঞান নয়, তবে এটি একটি ভালো মানদণ্ড এবং আমার ক্ষেত্রে এই প্রক্রিয়াটি কাজ করেছে। সুতরাং আদর্শভাবে আমি চাই আপনি 21 দিনের জন্য আপনার আচরণগুলো পর্যবেক্ষণ করতে থাকুন। আপনি এটা না করলে আমার ক্ষতি নেই, তবে আপনি নিশ্চয়ই এই বইটি পড়ছেন যাতে আপনি নিজের জীবন বদলে নিতে পারেন। আপনার যদি প্রতিদিন $4 মূল্যের কফি খাওয়ার অভ্যাস থাকে, তাহলে 20 বছরে কফির জন্য আপনার খরচ হবে $51,833.79। আপনি কি ধারণা করতে পারছেন যে আজ যে ডলার আপনি খরচ করছেন, আগামী 20 বছরের মধ্যে প্রতিটি ডলার $5 সমান হয়ে যাবে? অর্থাৎ আপনি আজ $1 খরচ করছেন মানে ভবিষ্যৎ থেকে $5 খরচ করে ফেলছেন। আপনি যতবার $50 কোনো জিনিস দেখবেন, ততবার 20 বছর পরের $250 কথা চিন্তা করবেন। প্রতিদিন প্রতি সপ্তাহে সঠিক পছন্দটি নির্বাচন করুন এবং বছর জুড়ে এমনটি করার পর দেখবেন আপনি আর্থিকভাবে সমৃদ্ধ হতে শুরু করেছেন। নিয়মিত সচেতনভাবে যখন আপনি ট্র্যাক করতে থাকবেন, দেখবেন আপনার জীবনকে আপনি একেবারে নতুনভাবে আবিষ্কার করছেন। আপনার মধ্যে প্রশ্ন জাগবে, দৈনিক একটি কফি খাওয়ার টাকা দিয়ে কি একটা মার্সিডিজ বেঞ্জ কেনা যায়? কারণ ওই পরিমাণ খরচই আপনার হয়। এসবই একটি ছোট নোটবুক আর কলমের কৃতিত্ব। ব্যাপারটা আশ্চর্যজনক, তাই না?
অখ্যাত অদৃশ্য নায়ক। আপনি যখন নিজের জীবনের ট্র্যাকিং শুরু করবেন, দেখবেন ছোট ছোট কাজগুলোর পাশাপাশি ভুল কাজগুলোর দিকেও আপনার মনোযোগ বাড়ছে। ফলস্বরূপ ভুলগুলোকে একসময় সমাধান করে নিতে পারবেন। ছোট ছোট পরিবর্তন ও ভুলগুলো শুধরে নিতে নিতে আপনি আশ্চর্যজনক ফলাফল দেখতে শুরু করবেন। শত শত টুর্নামেন্ট খেলে এবং হাজারো দীর্ঘ স্ট্রোকের পরে র্যাঙ্কিংয়ের ১ নং গলফার এবং ১০ নং গলফারের মধ্যে পার্থক্যটি কেবল ১.৯ স্ট্রোকের। তবে পুরস্কারের অর্থের পার্থক্য প্রায় ৫ গুণ, $১০ মিলিয়ন বনাম $১০ মিলিয়ন। ১ নং গলফার অবশ্যই ৫ গুণ বেশি ভালো পারফর্মার নয়, ৫০% এমনকি ১০% বেশি নয়। তাদের গড় স্কোর অপরজনের চাইতে মাত্র ২.৭% বেশি ভালো, কিন্তু ফলাফল ৫ গুণ বড়। সামান্য কিছু যোগ করতে পারার শক্তি এতটাই বড়। এভাবে শত শত, হাজার হাজার বা লক্ষ লক্ষ ছোট জিনিস সাধারণ আর অসাধারণের মধ্যে পার্থক্য করে দেয়। আজকের মতো এ পর্যন্তই।